মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। যারা দেশি মুরগি, টাইগার, লেয়ার, ফার্মি মিশরি বাচ্চা নিতে চান, জিরো বাচ্চা, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা, গাবতলী কালিবাড়ি দক্ষিণ পাশে, নয় নং কাশিমপুর ইউনিয়ন। এগুলো হচ্ছে বোর্ডিং করা লেয়ার বাচ্চা, আর সাদাগুলা লেয়ার বাচ্চা। একুশ পিস বাচ্চা আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। পার পিস একশো পাঁচ টাকা। আর বোর্ডিং করা দেশি বাচ্চা আছে অল্প কিছু পিস এখানে, কালো এবং লাল ছোটোগুলো দেশি বাচ্চা। বিদ্যুৎ নাই সকাল থেকে। এগুলো হচ্ছে দেশি বাচ্চা, আর লাল বড় দুইটা লেয়ার বাচ্চা। এখানে লেয়ার রেফারেন্স হিসাবে রাখা হয়েছে। দেশি আছে তিন পিস, ফার্মি আছে ছয় পিস, বাকিগুলো লেয়ার লেয়ার প্যারেন্টস রাখা হয়েছে। আমাদের পাঁচ দিন, প্রতি পাঁচ দিন পরে লেয়ার বাচ্চা হ্যাচিং হয়। দেশি বাচ্চা নিতে এখনই বুকিং করেন। টাইগার, ফার্মি মিশরি, জিরো বাচ্চা। আমাদের প্রতিদিন বাচ্চার রেট আপডেট হয়। আমরা এখন লেয়ার প্যারেন্টস দেখাবো। আমাদের নিজস্ব ইনকিউবেটরে বাচ্চা ফোটানো হয়। এখানে দেশি মুরগি ডিম রয়েছে, মুরগিতে বসানো হয়েছে। এটা হচ্ছে প্যারেন্টস, লেয়ার মুরগি প্যারেন্টস। এখান থেকে ডিম, ডিম থেকে বাচ্চা হয়, দেখতে পাচ্ছেন। এখানে টাইগারের ডিম রয়েছে, ইনকিউবেটর বসাবো, দেখতে পাচ্ছেন। এপাশে রয়েছে লেয়ারের ডিম, এগুলো ইনকিউবেটর বসাবো। ইনকিউবেটর এখানেও ডিম রয়েছে, বিদ্যুৎ নাই, আইপিএস চলতেছে। লেয়ারের বাচ্চা যারা নিতে চান নিতে পারেন, এখানে লেয়ারের বাচ্চা বের হবে, বুকিং চলতেছে। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশে ও দেশের বাইরে যারা এই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখান থেকে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। যারা বাচ্চা নিতে চান অবশ্যই ভিডিওতে দাম দেওয়া আছে প্রত্যেকটা বাচ্চার, এবং ফোন করে জেনে নেবেন। স্ক্রিন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, তো সেখানে সরাসরি আমাদের খামারে এসে নিতে পারবেন। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। আমাদের লোকেশন স্ক্রিনে লেখা আছে, ইমো, হোয়াটসঅ্যাপ। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ।